ভাই, যেমন লোকের তেমন স্ত্রী হয়।
কি করে জানলে বলো?
ধরুন শিক্ষকের স্ত্রী ঝগড়া করলে বলে, আমাকে বেশি শেখাতে হবে না। আর অভিনেতা স্ত্রী বলে, খুব বেশি নাটক করো না। আর পাইলটের স্ত্রী বলে, বেশি উঠতে যেও না, ঝুলে যাবে।
হুম,
ধোপা স্ত্রী বলে, কিছু বলতে যেও না, একেবারে কেচে দেব। দাঁতের ডাক্তারের স্ত্রী বলে, এক থাপড়ে দাঁত পাটি ফেলে দেব।
স্ত্রী বলে,
আর দোকানদারের স্ত্রী বলে, আমাকে সস্তার মাল পেয়ে গেছো।
স্ত্রী
আর কোসাইয়ের স্ত্রী বলে, কেটে টুকরো টুকরো করে দেব। আর উকিলের স্ত্রী বলে, আমাকে আইন শিখাতে এসো না। আর বেকারের স্ত্রী ঝগড়া করলে বলে, তোমার কিছু করার মরদ নেই।
সে স্ত্রী বলে।
কৃষকের স্ত্রী ঝগড়া করলে বলে, কত ধানে কত চাল। আর ইঞ্জিনিয়ারের স্ত্রী ঝগড়া করলে বলে, মেরে বালি চাপা দিয়ে দেব। আর সাংবাদিকের স্ত্রী বলে, বাড়ি এসো, খবর আছে।